বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই প্রশ্ন করে, এ প্রশ্নটি আমাদের নিকট আসে যে কোনো মাতার দুধ পানকারী সন্তান আছে, যদি সে রোজা রাখে তাহলে স্তনে দুধ কমে যাবে অথবা দুধ শুকিয়ে যাবে, এমতো অবস্থায় সে মাতা কি করবে? হজরত আয়াতুল্লাহ আল উজমা খামেনেই হাফাজাউল্লাহ তাআলা এর ফতোয়া মতে সেই মা রোজার মাসে রোজা থাকবে না, অর্থাৎ রোজার মাস চলে যাওয়ার পর, সন্তান বড় হওয়ার পর যখন সন্তান দুধ ছেড়ে দিবে তখন সে রোজাটি কাজা করবে। আর এখানে আরও একটি বিষয় জানা দরকার, তা হলো যখন ওই মহিলা সন্তানের কারণে, অর্থাৎ সন্তান দুধ পাবে না অথবা দুধ শুকিয়ে যাবে, এই কারণে যদি সে রোজা ভঙ্গ করে, রোজা না থাকে, তাহলে প্রত্যেক রোজার জন্য এক মুদ খাদ্য দরিদ্রকে দান করবে। এক মুদ হচ্ছে 750 গ্রাম যে খাদ্য আছে, এই খাদ্য অন্য একজন গরিব মানুষকে দান করবে। পরবর্তীতে যখন সন্তান বড় হয়ে যাবে, সন্তান আর দুধ খায় না, এমতো অবস্থা পরিস্থিতি আসলে এই রোজা কাজা করবে।